Hi, this is Abir Raihan Yash. আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই খারাপ লাগছে, ভিসা লাগে নাই, অনেকেই নলস্তা পাননি, অনেকেই দেখা যাচ্ছে যে পাসপোর্ট পেয়েছেন কিন্তু ভিসা পাসপোর্টে লাগে নাই। তো অনেকেই হতাশ হয়ে পড়েছেন যে আমি ইতালিতে কিভাবে যাব, আবার আবেদন করব কি না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকে আছেন যারা এখনও ইতালিতে আবেদন করতে পারেননি। আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছে, ডোমেস্টিকের ভাই আপডেট দিন, ডোমেস্টিকের ভাই নলস্তা বের হয়েছে কিনা। ডোমেস্টিকের এখনও পর্যন্ত নলস্তা বের হয়নি। আর অনেকেই কিন্তু অনেকেই সুযোগ ব্যবহার করে অনেকেই ফেক নলস্তা দিচ্ছে। আপনারা সবাই সাবধান হন। এবং অনেকেই টাকা পয়সা লেনদেন করে অনেকেই ঠকেছে এবং অনেকেই টাকা পয়সা মার গিয়েছে, তাদের দুর্দশা হয়ে গেছে। অনেকেই আমার কাছে কমেন্ট করেছে যে ভাই আমি 7 লাখ টাকা দিয়েছি, আমার দালাল টাকা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, অনেক পাসপোর্ট দালালের কাছে আছে, আমার এখন আমি কি করব, সেই কান্নাকাটি অবস্থা। বিশাল মানে বিশাল। বাংলাদেশের বেশিরভাগ মানুষ অনেকেই দালালের খপ্পরে পড়ে অনেকেই টাকা নষ্ট হয়ে গেছে, টাকা নষ্ট করছে এবং সঠিক লোক খুঁজে পায় নাই। অনেকেই 1 বছর 2 বছর 3 বছর ধরে ঘুরতেছেন, ইতালিতে যাবেন। তো ইতালিতে আবার নতুন করে ফ্লুসি ঘোষণা হবে হয়তোবা এই বছরের নভেম্বর ডিসেম্বরের দিকে, না হলে 2025 সালের ফেব্রুয়ারি মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে ফ্লুসি ঘোষণা হবে। আপনারা আবার নতুন করে আবেদন করতে পারবেন। অনেকে আশা ছেড়ে দিয়েছেন, আশা ছেড়ে দিলে তো হবে না, আপনাদের চেষ্টা করতে হবে। যেমন মনে করেন যে আপনার এমন কাউকে ধরবেন যাকে আপনি খুঁজে পান, এমন কাউকে ধরবেন। এবার আপনাদের কিন্তু অনেক বাংলাদেশিদের কিন্তু টাকা মার গিয়েছে, অনেক বাংলাদেশিরা কিন্তু হতাশ হয়ে পড়েছেন, আমার টাকা মার গিয়েছে, আমি আর ইতালিতে যেতে পারবো না, অরিজিনাল লোক খুঁজে পাচ্ছি না, এরকম অনেকেই হতাশ হয়ে পড়েছেন, মন খারাপ হয়ে গেছে। ইতালি সম্বন্ধে কথা শুনলেই তাদের বিরক্ত মনে হয় যে ইতালি না, ইতালির কথা বাদ দিন, অন্য অন্য দেশের কথা বলেন, এরকম অনেকের কাছে এরকম মনে হয়। আমি আপনাদের যেটা বলবো, আপনাদের যদি সেরকম লোক থাকে, যেমন ইতালিতে যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে কিংবা আপনার বাড়ির আশেপাশে আপনার গ্রামের যদি কেউ ইতালিতে থাকে, আপনাকে যদি নিয়ে যেতে চায়, তাকে আপনি ধরে পাবেন। আপনি সেসব মাধ্যম দিয়ে আপনি নতুন করে আবেদন করতে পারবেন। যেহেতু নতুন করে আবার ফ্লুসি ঘোষণা হবে, যেহেতু নতুন করে ফ্লুসি ঘোষণা হবে 2024-এর শেষের দিকে, নভেম্বর ডিসেম্বরের দিকে, নয় 2025-এর ফেব্রুয়ারি মার্চের দিকে যে ফ্লুসি ঘোষণা হবে, ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারবেন, নতুন করে আবার আবেদন করতে পারবেন, যাতে আপনাদের টাকা না মার যায়। আমি সেই কথাই বলতেছি, যাতে আপনাদের টাকা না মার যায়। এর আগে কিন্তু অনেক ভাইয়ের, বাংলাদেশি ভাইয়ের টাকা মার হয়ে গেছে, সে টাকা দেয় নাই, দালাল পালায় গেছে, দালাল পালায় গেছে, ছয় নয় করে টাকা নিয়ে দালাল পালায় গেছে। আমি চাই না আমার বাংলাদেশি ভাইরা ঠকুক, বা কারণ বাংলাদেশি ভাইদের অনেক কষ্টের টাকা। আমি চাই না বাংলাদেশি ভাইরা টাকাগুলা নষ্ট হয়ে যাক, হারিয়ে যাক, দালালের মাধ্যমে টাকাগুলা মায়ের হয়ে যাক, আমি চাই না। আমি চাই আপনারা সুস্থভাবে বাংলাদেশ থেকে ইতালিতে আসতে পারেন, আমি এটাই চাই। আপনারা দেখুন আত্মীয় স্বজন আছে কি না, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের এলাকার মানুষ কেউ ইতালিতে আছে কি না, আপনারা খোঁজখবর নিন, খোঁজখবর নিয়ে তার মাধ্যমে করুন, ইনশাল্লাহ আপনাদের সঠিক সঠিক লোক ধরুন। আপনারা ভুলভাল লোক ধরবেন আর এদিকে কান্নাকাটি করবেন, এক গাদা টাকা নষ্ট হয়ে গেল, আমি স্পন্সারে এগ্রিকালচারে ডোমেস্টিকে আবেদন করেছিলাম, আমার দালাল ফেক নলস্তা দিয়েছে, হাজার জনের হাজার রকম কথা। আমি বলছি আপনাদের যদি বাসার আশেপাশে কোনো লোকজন থাকে তাদের মাধ্যমে করুন, ইনশাল্লাহ সঠিক লোক ধরুন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনে আশা পূরণ করে।